আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে দেখতেছেন
এটা ই করে দেন আপা, এটার বর্ডারটা বেশি
এই যে এটা হচ্ছে এখানে
আমার ছোট বোন রেডি
বড় হয়ে গেছে।
আসছে হচ্ছে তোমার কিসের জন্য, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হয়েছে, মানে প্রপারলি রেডি হয়নি, জাস্ট রেডি হচ্ছে।
বড়
প্রপারলি যখন রেডি হবে ইনশাল্লাহ সুন্দর লাগবে। আর মেহেন্দির ডিজাইনটাও ভালোই হয়েছে, নামটা বেশি চিকন হয়ে গেছে না?
নামটা চিকন হয়ে গেছে বেশি, ফু দিলে মনে উড়ে যাবে গো।
ফুদিল নাম ফুদিল উইরা যাবে, এমন কথা শুনছে আর কথা এসব এগুলা ওম করে উড়ে হেলাইতেছে, ওম করে ই করে হেলাইতেছে। তো এই যে যাই হোক, ও ভালোভাবে ফাইনালি সুন্দর করে রেডি হোক।
এটা ই হয়ে গেছে, বর্ডারটা ঠিক হলো না কেন আপা? শাড়ির সমস্যা না কিসের সমস্যা?
শাড়িটা তো খাড়া খাড়া না, আরো কাতান শাড়ি না,
এটা হচ্ছে একটু চো মানে উঠানো শাড়ি না, এটা তো বিছায়া থাকে না, সিল্কি সিল্কি না।
এটা এই বর্ডারটা এই পাশে এমনি ই আসবে না, এটা কেমন খাইয়া তারপর
তোমার ওড়না দিলে কিন্তু ঢেকে যাবে, এখানে ওড়না থাকবে না, ওড়না থাকলে কিন্তু ঢেকে যাবে।
সমস্যা কি? মায়া মানুষ সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে মাথা গেছে ঘুরাইয়া, এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না।
এই জন্য না সমস্যা হয়েছে অন্য জায়গায় সমস্যা হয়েছে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতেছেন আয়োজন করছি, আর এদিকে কে
আপা একটু পানি দেন, ঠান্ডা পানি। আমরা আছি না লোক
খাবেন? আসেন, শরবতে খান এক গ্লাস নেন,
পুরো শরীর কাম করতেছে।
আইন রমজা শরবত খেয়ে দেন এক গ্লাস।
দাঁড়ান খান।
আইন ভাইয়া, আমি ভাইয়ারে বললাম রুম টুম দিবেন না, আমরা আছি এতটি মানুষ, কয় এখন তো ফ্রি দিয়েই দিলাম।
আপনি ব্যবহার করতে পারবেন।
এখন তো ফ্যান তো লাগবো, লাইট তো লাগবো, আপনার বোনের এটা কি দিবেন না?
ফ্যান আছে, এই ফ্যান বসেন।
দাঁড়াই দাঁড়ায় খেতে ঘরে বসেন ভাইয়া, ঘরে ঘরে দাঁড়ায় খাইতে না।
কাম করতেছি ভরপুর, কালকে বাড়িতে
ও তাই মুসা মুসি করতেছেন, তাহলে তো থাকা যাবো, কিন্তু ফ্যান লাগবো, ফ্যান ছাড়া থাকা যাবে না কোনো।
আমি তো ওইটাই কইতেছি।
আচ্ছা দেখা যাক। ও নো, এটা কি মেহমান চলে এসেছে দেখো।
ও মোর আল্লাহ, আমার বিয়ে বড় বড় পোলা না করছে।
তো অলরেডি ওদের
ওরে আল্লাহ, আমার বিয়ে নিয়ে বড় বড় পোলা না করছে।
আমরা তো আইতে দিব না।
দেখ
আর কি আছে?
আপনি এদিকে আটক করে রাখুন।
এটা দাও, ওরা একটু খাইব।
ভাই।
চলো
নক নক
জগর পড়াই দিই, জামা পরাই।
দেন, আমার হাতে দেন দুইটা করে, আমি একটা করে আমি একটা করে।
হুম
দরজা লাগা দেন, দরজা লাগা দেন, বিয়েটা নক নক করবো না।
হ্যাঁ।
দরজা লাগাই দিলাম, বেন রাইতেছে।
এ মিম তোর নানা সাইতাছে তো।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও
আমার বিয়ান করতেছে।
এ দেখেন আমার বোনের অনেক ক্যামেরা ধরতে দিমু। দেখ।
এ কি আমার বাইর বউয়ের অবস্থা কে?
আরে বিয়ান, আরে বিয়ান, আরে বিয়ান, আরে বিয়ান,
এ কি করে সে? আরে বিয়াই, আমি যদি পারতাম তাহলে টার্গেট দিতাম।
ওরে বিয়ান,
কাটতে কাটতে শেষ। আমার বিয়াই কয়?
ওরে আল্লাহ, বিয়াইনের বড় বিয়াই, ওরে আল্লাহ রে বিয়ান। যাক বিন ভালো আছে। ও বিয়াই সরি,
হ্যাঁ ভাইয়া, ওই যে রিয়াল হয়েছে, ওই যে
বিয়াই বিয়াই
ওই যে কেমনে মুখে এম করে দেখাইতেছে, এম করে দেখাইতেছে।
বিয়াই চিতে রইছে।
ভাই।
ভাইয়া ভালো আছো?
ইনশাআল্লাহ ভাইয়া, তুমি যেরকম ভাইকে দোয়া করছো ওরকম আছে।
আমার ক্যামেরা কি চলে? বন্ধ হয়ে গেছে।
তোমরা তোরাই খাগা।
হ্যাঁ
আমরা খাম, তো আমরা তো খাওয়ার জন্যই আসছি।
ওই দেখো, দেখো, পোলা খাওয়া শুরু করে। এই যে
এই যে দাও পোলাই খা।
হ্যাঁ খাও বাবা খাও।
আমাদের ডালা চলে এসেছে। আসেন বিয়েন, আপনার সাথে একটু সেলফি তুলি।
অবশ্যই
কোলাকুলি করি না।
হুম, আসেন বিয়ে, আপনি আসেন।
আমি একটা সেলফি দিয়ে দিই।
ওই সে ডালাতে একটা আরেকটা কই কমে
আর লাগবো না, এটা দিয়ে হয়েছে, পরে বাকিটা দেখাবো নাকি।
আমি একটা ছবি তুলি, তারা তোলো।
খারাপ খারাপ খারাপ।
আসো।
ওইখানে যায়, ওই ওই জায়গায় বসে তোলেন গা, ওই জায়গায় বসে তুলেন গা ডালা নিয়ে।
এটা পরে তুলুম না।
হ্যাঁ, এটা পরে তুলব।
হ্যাঁ মোবাইলে কি অভাব আছে নি?
তোর মানে হ্যাঁ তোর মানে
ওকে চলেন রাখি গা। ওরে মামি, ওরে মামি,
আরে কি করতে কি শুরু করে দিছে?
এই মামি কোন সময় আছে? মামি তো দিনের হলুদ হলুদ ফিন্দাইছে।
ভাই।
মামি তো হলুদ আইছে। দেখ হুম, ভালো আছেন মামি? আবার অনেকদিন পর দেখলাম রে মামি রে।
পরে
যাক মামিও পানি তুই এটা মনে মামি রুষা করতো দেই তো আসলে মামি পারি না সিরিয়াস।
স্বামী
মামি একসময় অনেক ওজন ছিল, অনেক মোটা ছিল। আমরা মামির দেখে, আমি মামির দেখে কমা শুরু করছিলাম, তাহলে আমি কইমা দেখাই দিই।
কাম কই না।
হ্যাঁ, তারপর দেখাই দিছি।
ওই আর কমা কমি
মামি মা ডায়েট শুরু করছেন না?
যা ওইগুলো নিয়ে আসি ডালাগুলা দেখি। বিয়াই বিয়াই এই যে দিক তাকান, শুনেন।
ডায়েট না করে কমছে।
দাঁড়ান বিয়াই, আমি কই কাম করবেন না? এই যে ডালা ডিয়াই ওই জায়গা মতো থন।
আচ্ছা ধরেন ক্যামেরাটা ধরে দেন।
কেমন বিয়ে আপনি?
দাঁড়া, এত অতিরিক্ত করতেছে।
অবশ্যই বিয়াই, এ ধরেন কাম ক্যামেরাটা ধরে না আম্মু।
পোলা পায় এক জায়গায় বয়ে থাকা, এগুলো নিয়ে নিয়ে
নেন, আসেন আসেন আসেন।
দাঁড়াও।
এই বউ কই?
এটা পরে খাওয়া দিব
বউ আহো।
এই আমি এখন কিন্তু মজা করতেছি কেমন
আয় আয়, মজা করেনি তো, মজা করতে লেগে
মজা করতে লেগে তো এনাইছি এনাইছি কি ঘাস খেতে লেগে যা।
চুপ না তো নিতে না আমি যাব।
যা নেন, সব ক্যামেরাম্যান এগুলো ভাড়া করছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না না, বিষয় হলো সেলিব্রিটিদের
না না
আমরা ওই যে Bangladeshi Mom Tisha ভাড়া করছি।
সেলিব্রিটিদের বিয়া তো ঠিক আছে,
ওই তো
ওই লো ওই লো
সেলিব্রিটিদের বিয়া ক্যামেরাম্যান নাকি না হিসাব পারেনি।
ওই যেখানে, এই যে এই জায়গায়।
রাখেন রাখেন,
আমাকে আঙ্গালি কাঙ্গালের বিয়ে হলে আরেক ব্যাপার।
এই তো, এই হ্যাঁ, এই
এগুলো কি কাজের লোক না?
বিয়ে বিয়ে বুঝে গেছে।
কাজের লোক আপনারা আগে কইবেন, আপনাকে বাড়ির পার্টির মানুষই কইছে আপনাকে কামের বিবি, আমি কই নাই কিন্তু।
না না,
হ্যাঁ
আমরা শোন, আমরা যে কাকু কাজের লোক রাখছি এটা যারা মানে ভিডিও দেখবে এরা ঠিকই বুঝতে পারবে, ঠিক আছে?
কাজের লোক না হলো
এটা
বিয়ে খুব ভালো
না না, যারা
আমরা কয়া বুঝাই দেব।
নেন, তোরাই খাগা,
ভিডিও না না
তোরাই খা, তোরাই খা।
এবার তোরাই খা,
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিয়াই বিয়াই এটার কথা ঠিক, এটাই কথা ঠিক, তোরাই খাগা।
যারা না না, কথা হলো বুঝে দিবা, কথা হলো আমাদের দায়িত্ব ছিল আমরা এখানে রাখছি, বাদ বাকি দায়িত্ব হলো তাদের।
তোরাই খাগা।
তারা কি করছে, তারা কাজের লোক দিয়ে তারা
না এটা ভুল কথা, যেটা
না,
এখানে,
যেই জায়গার জিনিস ওটা ওই জায়গায় রাখতে হইব।
দায়িত্ব তো এই জায়গায়, আমরা তো যেহেতু স্টেজ সাজাইছি।
তারা কাজের লোক দিয়ে তারা এখানে রাখছে এটা।
না অসম্ভব আমাদের এটা।
এটা তোর তোর ভুল ধারণা এটা।
আপনি আপনি এই সম্মানের মানুষ, তাহলে আপনি এখানে সো সুইট টক হচ্ছে। যাই হোক,
আল্লাহ, এই যারা যারা এসেছে সবাই বসে পড়ো।
হ্যাঁ
না
বসো বসো, এই মামি বসেন।
তুমি খাও, আমরা এসব পছন্দ করি
মুরব্বি কিন্তু তোরা
তোরাই খাগা।
এই যে তিশা আপা খাইবো।
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
না, যাক, যে খাওয়ার আগে খাইতে বাবা তুমি খাও, আর কেউ খাওয়া লাগবে না, তুমি খাও।
কর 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 কর, না এটা তো আমি দেখাবই, কর কর।
আমি তো খাবো না, আমি খাবো না।
আমরাই করি একলা, কি আমরা কি তো করতে যাই একলা করে দিই, তোরা করস না?
না না Hundred percent.
ওই দেন
দেখেন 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 দেখেন, আই আগে করাই চাপতাছে, দেখেন আমরাই করি এডি।
আমি যে খারাইছি কই করাই
আচ্ছা
আর
চাতাও।
না, আমরা কোন ভিডিওতে কইছি যে আপনারা আই এই করাই ছাড়েন?
আমরা যাই, আমার মনে হইলো যে আমরা কাকির বাড়িতে করাই ছাড়ি,
ও আচ্ছা,
আমি তো বোনের বাড়িতে করাই চাতাছি।
এটাই তো আমরাই খাই।
ভাইয়া মাংস পছন্দ করে আইলে ভাইয়ার একটা অভ্যাস দেখা কে কি রান্না করছে।
দেখ খাও ভাইয়া, ভাত খাও, খাও ভাইয়া খাও। ওই দেন ওই দেন, এই দেখেন, এই কড়াই ছাড়ার লিগে এই কামটা করতাছ ওরা, দেখেন তোরাই খা, ইস রে তোরাই খাগা
এই যে তোরা খাগা।
আচ্ছা বেন বহেন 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 বেন বহেন, অনেক খুশি।
খান।
দেখি আমার নিজের
তোমার বেহেন হইলো এই মেহেদিটা দিবে, দেখা যাক কোথা থেকে কোথায় যায়। হম ডিজাইনটা দেখেন। আর এই যে আমার এক মেয়ে অলরেডি দিয়ে ফেলছে, এটা শুকায় নাই, বাচ্চা শুকায় গেছে তো বেবি।
একটু শুকাই
হম তোকে ধৈর্য দিছে আল্লাহ, কইরা নে।
আমার তো ধৈর্য নাই, মেয়েদের
তো অলরেডি আয়, তুই মারবি না, ওর মারার বয়স নেই এখন, বয়স খতম, তোরে মারার বয়স এখন। এগুলো হলো মানে হলুদে তো ই হয়ে গেছে, মুশকিল, এই কালচা কালচা পড়ে গেছে। এটা ফ্রিজে থাওয়ার দরকার ছিল, বাইককে তো হয়েছে ফ্রিজে। গানটা বন্ধ করে নে। তো এই যে দেখতেছেন সুমু চলে আসছে। তা দেখতেছেন সুমু আইসা হলো আর খালামণির সবকিছু হেল্প করে।
মানে তানজিলার বিয়েতে করতে পারি নাই তো এটা এখন করতেছি।
হ্যাঁ, তো এখানে হেল্প করতেছে। ওখানে না না, ওই যে তাবিয়ার করতেছে, আপকে ডিস্টার্ব করো না। এটা কি দিয়ে দিছে রে, এটা কি বানাই দিছে তাবিয়ার হাতে? এখানে হলো ই বানাইতেছে, উপটান বানাইতেছে। মুখটা ঠিক করে দে, হ্যাঁ হুম, আর একটু নাও। আরে বাবু আমকা না, ওটা না, ই নাও আর একটু, কি করে রে, ওই নাও আর একটু।
ওইটা
হ্যাঁ, দুইটা বাটিতে দিবে না তুমি? দুইটা তিনটা বাটিতে।
একটার মধ্যে তো মেহেদি দেখা যায়।
ওই তো মেহেদি তো নাই, মেহেদি একটা টিপে বাইর করে দাও।
ওইখান থেকে, হ্যাঁ এটাই তো আমি বলতেছি, পুরোটা নিয়ে নিবো, নিয়ে নি আমরা একটু মাখন টাখন না, বিয়ে বাড়িতে আসছি হলুদ নিয়ে একটু মজা না করলে দিব।
হ্যাঁ দিয়ে নাও। হ্যাঁ তাহলে একটু বেশি করে বানাও,
বান্ধবী আসতে আসতে আবারও
বেশি করে বানাও। ওইদিকে হলো মিম আসতেছে, এদিকে হলো এটা রেডি করতেছে। আমি হলো এখন গোসল করব, আমার সব সারা শেষ। তো সব বইরা পানির কাজে বইরা একদম সুন্দর করে রাখছি। এই যে দেখতেছেন এখানে এই যে পানি ভরে রাখছি, রান্নাও করা শেষ। চায়ের তুমি দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি, ও পারবে না তো, ও এখনো কিছুই শেখে নাই গো শোনা। নাও এই নাও, কাটা চামচ হইলে ভালো হইব।
হ্যাঁ কাটা বানাবো, আরো কথা হবে।
এই আর একটু পাতলা করবো।